নো, আসো। আমরা vote দিয়ে হাঁটতেছি, এমন ঢাকা শহর আবার কবে পাবো আল্লাহ মাবুদ জানে, এই জন্য হাঁটতেছি।
তুমি কি ভাত ভাত দিয়ে বাসায়?
আমি, ফালাক, আম্মু vote দেওয়ার পরে হাঁটতেছি সারা রাস্তা। এমন সুন্দর রাস্তা আর এত সুন্দর মানে রাস্তাঘাট খালি, আমার কাছে এত ভালো লাগতেছে, আসলে ভিডিও না করে পারতেছি না।
মানে হাঁটতেছি, দুনিয়া দেখতেছি।
চিন্তা করতেছি একটু হাঁটি, আর এরকম তো রাস্তাঘাট পাওয়া যাবে না, এদিক দিয়ে গেলে তো ওদিক দিয়ে যাওয়া যায় না, এদিক দিয়ে গেলে তো ওদিক দিয়ে যাওয়া যায় না, এমন অবস্থা। তো আজকের মতো ঢাকা শহর আসলে আর কোনোদিন দেখতে পারবো কিনা জানি না, এই জন্য ভিডিও করে নিতেছি। তিনজনই vote দিয়ে ফেলছি, মানে ফালাক তো vote দিতে পারে নাই, ফালাক ভোটের জন্য কান্নাকাটি করতেছে যে আমারে দিল না, আমারে দিল না। তো vote দিয়ে আসলাম, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। সত্যি vote দেওয়ার সময় চোখ দিয়ে পানি বেরিয়ে গেছিল যে আমরা আমাদের অধিকারটা দিতে পারছি। আসলে দেশটা এখন কোন পর্যায়ে আছে জানি না, আজকে ফলাফলের উপর ডিপেন্ড করবে আমাদের দেশ সামনে আগাবে নাকি আমাদের সেই যুগে যাব আমরা যে যুগে রাষ্ট্রপ্রধান রাতের অন্ধকারে বের হয়ে প্রজার ঘরে ঘরে যেত, কোন প্রজা কষ্টে আছে তার কষ্টটাকে নির্মূল করার জন্য। ইনশাল্লাহ আমরা এরকম একটা বাংলাদেশ চাই। আমাদের রাষ্ট্রপ্রধান অবশ্যই এমন একজন হবেন যিনি আমাদের কষ্টটাকে বুঝবেন, বাংলাদেশটাকে সঠিকভাবে হাল ধরবেন। এখন বাংলাদেশের হালটা ধরা খুব জরুরি। আমার ভোটটা আমি দিয়ে ফেলেছি আলহামদুলিল্লাহ। আম্মু, তোমার vote দেওয়ার পর অনুভূতি কি সেটা বলো।
আমি আনন্দে নাচতেছিলাম।
আমাদের অবস্থা খুবই ভালো আজকে, খুবই ভালো আজকে, খুবই ভালো লাগতেছে ঢাকা শহরে।
আল্লাহ, আমাদের অবস্থা যদি আরো ভালো হতো। শীত নাই তো শীত।
আর হচ্ছে যারা vote কেন্দ্রের সামনে দাঁড়িয়েছিলেন এবং যারা vote কেন্দ্রের মূলত সামনে নিরাপত্তা কর্মী হিসেবে ছিলেন, আমি একটা নিরাপত্তা কর্মীর সাথে কথা বললাম যে আপনারা vote কখন দিবেন, আপনাদের তো আপনারা তো সবার খুবই গুরুত্বপূর্ণ লোক, আপনারা তো আপনারা যেহেতু নিরাপত্তা দিচ্ছেন আপনাদের ভোটটা কখন হবে?
একটা ফুলের উপলা নাই। আল্লাহ আল্লাহ, আগে দেওয়া দরকার।
তা একজন নিরাপত্তা কর্মী বললেন যে তারা vote সবার শেষে দিবেন। তো আল্লাহ তাআলা জানেন কার ভাগ্যে জয়ী লেখা আছে, কার পাশা কার টেবিলে চলে যায়। দেখি আলহামদুলিল্লাহ সবার তো একই রকম চিন্তা ভাবনা, আর চিন্তা ভাবনা সবার একসাথে একত্রে না মিললে কিন্তু আমাদের দেশটা আগাবে না। আমি বারে বারে একই কথা বলতেছি, vote সবাইকে দিতে হবে। আপনি আপনার অধিকার যদি আদায় করতে না শিখেন তাহলে ভবিষ্যতে আর কোনোদিনই অধিকার আদায় করতে পারবেন না। এটা আমার অধিকার, এটা আপনার অধিকার। সো vote সবাইকে দিতে হবে। অবশ্যই হ্যাঁ ভোটে দিতে হবে। আমি হ্যাঁ vote দিয়েছি। সরকার যেটা যেই আসুক, সরকার যেই আসবে তাকে সংস্কার করতেই হবে, আমাদের বাংলাদেশটাকে সংস্কার করতেই হবে, এটা খুবই জরুরি। আমি আমার vote দিয়েছি আলহামদুলিল্লাহ হ্যাঁ ভোটে। আমরা আসলে হোটেল খুঁজতেছি, সকালে নাস্তা খাবো। আসলে সকালে নাস্তা তো খাওয়া হয় নাই, ফালাক দৌড় দিছে। ঢাকা শহর কি পরিমাণ খালি, বনশ্রীর এই সাইডটা এত পরিমাণের যানজট থাকে, এত পরিমাণে রিক্সা সবকিছু থাকে। ফালাক নো, আসো, সবাই দলে দলে vote দিতে যাচ্ছে, দেখে আসলে খুব ভালো লাগছে যে রাস্তাঘাটে যতটুকু গাড়ি থাকার কথা, রিক্সা থাকার কথা, ততটুকুই রিক্সা আছে। এবং আসলে খুব ভালো লাগতেছে যে এতটা শান্তশিষ্ট, মানে অলিগলি যাচ্ছিলাম এতটা শান্তশিষ্ট ছিল বলার বাইরে। কি সুন্দর নিরা নিরিবিলিতে রাস্তা পার হইতেছি। আসলে এরকম ঢাকা শহর আর কবে দেখবো জানি না। আমরা আসলে মূলত সকালে একদম না খেয়ে বের হয়ে গেছিলাম, সেই ভোরবেলা আমরা বের হয়েছি এবং রাস্তা দিয়ে হাঁটতেছি যে অন্তত এই ঢাকা শহরটা ক্যাপচার করি, একটু দেখি, ভালো লাগতেছে। এরকম ঢাকা শহর আসলে আবার কবে দেখবো জানি না। একটা পুরা ঈদের আমেজ। ও সবাইকে বলতে ভুলে গেছি, নির্বাচনী মোবারক। সবাই vote দিতে যাবেন। যারা vote দেননি তাদের জন্য এক বালতি সমবেদনা যে আগামী পাঁচ বছর আপনি পিছায় থাকলেন। সো অবশ্যই সবাইকে হ্যাঁ ভোটে ভোটটা দিতে হবে এবং দেশটাকে সংস্কার করার জন্য আমাদেরকে এগিয়ে যেতে হবে।
পরোটা ডাল ভাজি খাবি?
পরোটা ডাল ভাজি এখন তার কোনো হোটেল খোলা নাই। চলো সামনের দিকে যাই, যদি কোনো হোটেল খোলা পাই, না হলে এখান থেকে নিয়ে যাবো।
না না, এটা খাইয়া দেখ, কোনো পারলে না কিনে নিবা।
হুম
খাইয়া দেখ।
ওকে চলো।
না, এটা নিয়ে খাবো না,
এখানে খাবা না কেন?
আমি এটা নিয়ে খাবো। আদর মামা যেখানে নিয়ে যাবো।
আদর মামা যেখানে আছে ওইখানে যাবে। আদর মামা তো কেন্দ্রে। ভিডিও চালু করলে মানুষ ভয় পেয়ে যায়, মনে করে কি না কি দুর্নীতি করতেছে, ভিডিও করতেছে, আল্লাহ মাবুদ জানে। মামা এদিক সামনে দিয়ে আসো, এখানে বুট ক্যাম্প বসছে শাপলাকলির, আসো। এটা শাপলাকলি, আস্তে আস্তে রাস্তা দিয়ে ওঠো। সব জায়গায় হচ্ছে মানুষজন vote কেন্দ্রে এক এক সময় এক একটা vote কেন্দ্রে মানুষজন ভোটের জন্য যাচ্ছে। খুব সুন্দর লাগতেছে আসলে, এত সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচন সবাই আশা করেছিল। আল্লাহ তাআলা বাংলাদেশের উপর একটা খাস রহমত দান করুক। হাত ধরো।
আমি ওইখানে আসি না।
তাই আসলে আমরা অনেক সকালে বের হয়েছি, এখনো পর্যন্ত কোনো হোটেল টোটেল কিছুই খালি নাই, খোলা হয় নাই, যার কারণে নাস্তা খেতে পারতেছি না। নাস্তা খাওয়ার জন্য রাস্তা রাস্তায় ঘুরতেছি। আসলে আমি যখন vote দিছি, vote দিয়ে আমাকে টিপসইয়ের জন্য হাত দিয়ে দিছে, বলছে হাত দেন। আমি বললাম যে আমি সিগনেচার করতে পারি, আমি আমি সিগনেচার করবো। বলে কি না, এখানে কলমের ব্যবস্থা নাই। এটা কোনো কথা? এটা কেমন হাস্যকর কথা হইলো, বুঝলাম না। ও তুমি বললা না যে মানে টিপসই কেন দিছি, বলতে ভুলে গেছি আমি। পরে আমি ওনাদেরকে বলতেছিলাম যে বলে হাত দেন, টিপসইয়ের জন্য হাত দেন। আমি আমি হাত দিব কেন, আমি তো সিগনেচার। বলে কি এনে কলমের ব্যবস্থা নাই।
আচ্ছা, দক্ষিণ Banasree model high school and কলেজে একটা বুথ ক্যাম্প বসেছে। এখানে হচ্ছে নির্বাচনী vote কেন্দ্র। এখানে যারা ভোটার তারা এসে vote দিয়ে যাবেন। এখানে কয়টা কেন্দ্র বসেছে জানি না। পালাক সামনে হাতে হাই দাও, হাই দাও, হাই দাও ওমা।
হাই, আসো যাই ঘুরি। মো ভিতর দিয়ে চলে আসো, রাস্তায় চলে যাও। আসো, চলে যাও তো।